ডিলার মোহাম্মদ কাউসার, তিনি সরকারি লাইসেন্সের অপব্যবহার করে সে হচ্ছে অবৈধ ভেজাল ডিএপি সারের মোড়কের ভিতর ভেজাল এবং টিএসপি সারের মোড়কের ভিতর ভেজাল সার সে বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করে কৃষকদের প্রতারিত করছে এবং কৃষকদের আর্থিক ক্ষতির পাশাপাশি দেশের ক্ষতি, পরিবেশের ক্ষতি করছে। আর এটা ব্যবহার করে কৃষক শুধু যে তাৎক্ষণিক যে আর্থিক ক্ষতি বিষয়টা সেরকমই না, কারণ কৃষকের যে স্বপ্ন থাকে এই ফসলটা হলে সেখান থেকে লাভবান হবে, নিজে চলবে, নিজে খাবে, সেই সামগ্রিক দিক বিবেচনা করলে এটার ক্ষতির পরিমাণ বিশাল। তার জমিতে এটা ব্যবহার করলে তার জমি থেকে তো ফসল হবেই না, তার প্রাথমিক যে বিনিয়োগ সেটা তো নষ্ট হইলই, সেই সাথে সেখান থেকে যে ভবিষ্যতে যে আউটপুটটা বা যে ফসলটা হইতো সেটাও তো ক্ষতি হয়ে যাচ্ছে, তার এটা কিছুই হচ্ছে না। আর ফসলের ক্ষতি হওয়া মানে আমরা যেমন নাসিরনগরের আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারবো না, এবং দেশের যে খাদ্য যে পরিমাণটা আছে, আমাদের দেশে যে পরিমাণ খাদ্য লাগে সেখানেও কিন্তু আমরা ঘাটতির মুখোমুখি পড়ে যাব। আর এটা জমিতে ব্যবহার করলে এখানে কিন্তু ক্ষতিকর কেমিক্যাল আছে, ক্ষতিকর কেমিক্যালটা পরিবেশের জন্য ক্ষতিকর, মাটির যে স্বাস্থ্য আছে মাটির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর এখানে নুড়ি পাথরের কণা আছে, সেটা জমিতে দিলে জমি কিন্তু যে নুড়ি পাথরের স্তর তৈরি হবে এবং দীর্ঘমেয়াদে জমির যে ক্ষতিটা হইলো সেই ক্ষতি কিন্তু আর পোষানো যাবে না, কারণ এখানে যে নুড়ি পাথরটা জমে গেল সেটা কিন্তু আর কেউ এখানে জমি থেকে তুলে দিবে না। তো এটা দীর্ঘমেয়াদে জমির ক্ষতি, পরিবেশের ক্ষতি, কৃষকের ক্ষতি, সার্বিকভাবে দেশের ক্ষতি। তো তার দোকানে আমরা ডিএপি এবং টিএসপি এই সকল মোড়কের ভিতরে ভেজাল ডিএপি সার এবং টিএসপি সার আমরা এটা চিহ্নিত করেছি। তো অর্থনৈতিক দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এই সার ব্যবহার করলে কৃষকের যে ফসলটা হইতো সেই ফসলের, সে যদি সরিষা করতো বা ধান করতো, যেটাই করুক, কৃষকের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20 থেকে 25 লক্ষ টাকার মতো কৃষক ক্ষতির সম্মুখীন হতো। তো এই ধরনের যে কার্যকলাপ এখানে হচ্ছে, সেটা আসলে অনভিপ্রেত এবং অপ্রত্যাশিত। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে পুরা নাসিরনগরে প্রত্যেকটা সারের দোকানে আমরা সাঁড়াশি অভিযান চালাচ্ছি এবং যেখানে আমরা এটা পাবো সেখানে আমরা জিরো টলারেন্স হিসাব করে উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, তাদের সহযোগিতায় যে আইনগত ব্যবস্থা, সেই আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পিছপা হব না। এবং নাসিরনগরের যারা এই ধরনের অবৈধভাবে কৃষককে ঠকানোর জন্য ভেজাল সার বিক্রি করছেন, সবার উদ্দেশ্যে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এখনই সাবধান হয়ে যান, না হলে আপনাদের জন্য কিন্তু জেল জরিমানা অপেক্ষা করছে।
জনাব ইমরান হোসাইন, উপজেলা কৃষি অফিসার মহোদয়, উনি আসলে সবকিছু ব্যাখ্যা করেছেন। আসলে এটার পরিবর্তিত যে এটার যে ইম্প্যাক্টটা, প্রভাবটা, যে একটা নেতিবাচক প্রভাব পড়ে, সেটা উনি ব্যাখ্যা করেছেন।
উনি গেছে না? না না,
আশা করি আমাদের মধ্যে অনেকেই এখানে কৃষি নির্ভর,
না আছে স্যার।
অনেকেই কৃষক উপস্থিত আছেন, তো ওনারা আসলে যাতে ক্ষতিগ্রস্ত হয় এবং কৃষক ক্ষতিগ্রস্ত হলে আসলে দেশ ক্ষতিগ্রস্ত হয়।
না, কালকে
তো যে এই কাজটা করেছেন, উনি যেই ওনার অপরাধ, সেটাকে আমরা আমলে নিয়েছি এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর 41 নম্বর আইনে বলা আছে ভেজাল পণ্য বা ঔষধ বিক্রয়ের দণ্ড। কোনো ব্যক্তি যদি জ্ঞাতসারে ভেজাল মিশ্রিত পণ্য বা ওষুধ বিক্রয় করে থাকেন, তাহলে উনি অনূর্ধ্ব 3 বছরের কারাদণ্ড বা অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড দণ্ডিত হবেন। তো যেহেতু উনি ব্যবসা করতেছেন এবং এতদিন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে ওনার প্রিভিয়াস হিস্ট্রি এরকম ছিল না, কিন্তু এই ঘটনাটা ঘটে গিয়েছে এবং উনি এটা স্বীকার করেছেন যে উনি যেটা করেছেন এটা অপরাধ। এবং ওনার আমরা 49 বস্তা এই পর্যন্ত টিএসপি এবং ডিএপি যে সারের মোড়কের ভিতরে এই ভেজাল মিশ্রিত সারগুলো পেয়েছি এবং ওনাকে আমরা মোবাইল কোর্ট আইনে ওনাকে আমরা 20,000 টাকা অর্থদণ্ড জরিমানা করছি এবং অনাদায়ে ওনাকে 3 মাসের কারাদণ্ড দেওয়া হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মোবাইল কোর্টের কার্যক্রম। এবং আমি সকলের প্রতি আমার আহ্বান থাকবে যে সার কেনার আগে বা যে কোনো পণ্য কেনার আগে সেই পণ্যের গুণগত মানটা এবং বিএসটি এর অনুমোদন আছে কিনা এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে কিনা এবং সেখানে মেয়াদের যেই এক্সপায়ার ডেট বা হচ্ছে কি আপনার ম্যানুফ্যাকচারিং ডেট সেগুলো ঠিক আছে কিনা সেগুলো যাচাই করে কেনার জন্য। এবং ব্যবসায়ীদেরকে আমার আহ্বান থাকবে যে ব্যবসায়ীরা ওনারা সীমিত।